১৬০০ টাকার মহা ভুড়ি ভোজ।
আচ্ছা, দেখা যায় আমাকে? হ্যাঁ, হ্যালো। আমরা দেখতে পাচ্ছেন যে মায়ামিতে প্রবেশ করার পরে মূলত এই আমি এখানে থাই ক্লিয়ার স্যুপ যেটা, সেটা পছন্দ করি। আর আমরা অর্ডার করছি Thai clear soup, fried rice, আর হলো ভেজিটেবল উইথ মাশরুম। অনেক সুস্বাদু। আরেকটা কি জানি, ফ্রুট সালাদ যেটা, হ্যাঁ ফ্রুট সালাদটা এখনও আসেনি, আসলে আমি আবার এটা ভিডিও করবো আর কি। আপাতত এই যে খাচ্ছি, দেখেন অনেক স্বাদ।
সেই স্বাদ।
হুম হুম সেই স্বাদ।
নেন।
এই যে চিকেন, চিংড়ি, লেমন গ্রাস, ভিনেগার টিনেগার দিয়ে এটা তৈরি করা। এই যে সেই স্বাদ, ও অসাধারণ। চিংড়িগুলা মোটামুটি ভালো সাইজের। হুম আহ হুম হুম অসাধারণ, বলে বোঝানো যাবে না। প্রথমে থাই স্যুপ চলে এসেছে, এরপরে যেটা আসবে সেটা দিয়ে আমরা শুরু করবো। ফ্রাইড রাইস আসুক আর মাশরুম ভেজিটেবল আসুক, যেটাই আসুক সেটাই কিন্তু আমরা খাবো। তো এখন যেটা এসে সেটা দিয়ে আগে খাই। মনে হচ্ছে আপনাদেরকেও একটু খাওয়াই দিই।
ওটা আগে এদিকে যাবো না, সস আগে দিয়ে যাবো না।
অনেক সুন্দর, অনেক সুস্বাদু, টক,
সস আছে না, সস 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 দেবেন না আগে?
ঝাল এবং কোনো এটাতে ক্রিমিনেস নাই কিন্তু, একেবারে দেখেন সাদা মাটা, কিন্তু টেস্টটা হলো অনেক টেস্ট। থাই ক্লিয়ার স্যুপ, হ্যাঁ অনেক সুস্বাদু। আহা হা, আচ্ছা, পরবর্তী ভেজিটেবলগুলো আসুক, তখন আবার। ফাইনালি আমাদের এই ভেজিটেবল উইথ মাশরুম চাইনিজ যেটা সবজি, সেটা, ফ্রাইড রাইস এবং ফ্রুট সালাদ যেটা, সেটা চলে এসেছে। ওদেরকে বললে ওরাই সার্ভ করে দিত, কেন কষ্ট করতেছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে মোটামুটি। আমি তো আরও এখানে খেয়েছি, মোটামুটি টেস্টি। যেমন ক্লিয়ার স্যুপটা যখন খেলাম তখন কিন্তু অনেক টেস্টি লাগলো। মাশরুম, চিকেন আর শ্রিম্পের সাহায্যে, মানে চিংড়ি মাছ, লেমন গ্রাস, এই তো এই কয়টা দিয়েই ভিনেগার দিয়ে এটা কিন্তু তৈরি হয় থাই ক্লিয়ার স্যুপ। আর এটা হলো চাইনিজ ভেজিটেবল। দেখেন চাইনিজ ভেজিটেবলটা কীরকম একটা নাড়ে দেখান তো। এই যে এই চাইনিজ ভেজিটেবল দিয়ে আমরা এখন খাবো আর কি, তাহলে একটা ক্রিমিনেস হবে। পড়তেছে পড়তেছে পড়তেছে, দেখা যায়? ওটা আমি পরে এখন ভয়েস দেব। ওই যে আমাদের খাওয়াগুলো দেখান, যখন খাওয়াগুলো মুখে দিব তখন দেখান। আপনাদের মিয়ামির সিলগুলো, ইয়াটা, সিগনেচারটা জানি উঠে আর কি, প্লেটের মধ্যে যে সিগনেচারটা আছে। অনেক টেস্টি। হ্যাঁ, সেই স্বাদ। ক্লিয়ার স্যুপটা হয়েছে, কিন্তু ক্লিয়ার স্যুপটা হয়েছে কি, ওই আমাদেরকে ওইটাতে কিন্তু ইয়ে দেয়, তিনটা সস দেয়, একটা সয়া সস দেয়, একটা হলো ভিনেগার দিয়ে মরিচ দিয়ে দেয়, আর এই থাই যে স্যুপটা আছে টমেটো কেচাপ যেটা, এটা দেয়। এখানে মনে হয় তোমার আনতে খেয়াল নেই। তা যাই হোক, ওইটাতে মানে ঝালটা ছিল ভালো, ঝালটা অনেক সুন্দর ছিল, মানে বেশি স্পেস ছিল আর কি, আমাদের ঝালের দরকার হয়নি, এবং ভিনেগারও ভালো আসছিল, যার কারণে কিন্তু ভিনেগার আর নতুন করে অ্যাড করার কোনো প্রয়োজন হয়নি। অনেক সুস্বাদু হয়েছিল, অনেক ইয়ে করছিল। তো ঠিক আছে, আমরা এখন খাই, খাওয়াটা শেষ করি, আপনাদের সঙ্গে আবার ভয়েসগুলো নতুন করে দিব। থাকতো কি কাটে দাও। এই যে এটা, এটা কিন্তু গাজর, হ্যাঁ এটা গাজর। ও অসাধারণ। আহ, ফ্রাইড রাইসটার চেহারাটা দেখেন একবার, ডিম, শিম মানে চিংড়ি, এই যে চিংড়ি সব মিলাইয়া চিংড়িটা দেখছেন কত।
মায়ামির স্পেশাল ফ্রাইড রাইস।
মায়ামির স্পেশাল যে ফ্রাইড রাইস সেটা কিন্তু আমরা নিচ্ছি এখানে। দামটাও 450 টাকা মনে হয় সম্ভবত, খুব একটা খারাপ না। তো একটাইতেই আমরা দুইজন খেয়ে ফেলতেছি, মানে এত টেস্ট। হ্যাঁ অসাধারণ ভাই। এটা টেস্ট করে না টেস্ট করলে কেউ বুঝতেই পারবেন না যে এটা কেমন টেস্ট। এই যে দেখেন, এটা তো আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি, যার কারণে হয়তো বুঝতে কারো সমস্যা হইতে পারে। একেবারে মনে হয় অমৃত খাচ্ছি। আহ, আর এই যে সালাডটা খাবো একটু পরে, ওইটা রিভিউটা দিব। এটা হলো এই যে চাইনিজ মাশরুম, আমরা দুইজনও কিন্তু খেতে পারিনি, মানে তিনজনের খাওয়া এখানে। এটা যে খাওয়ার পরিমাণ 1:3, একটাই তিনজন করে খেতে পারবে। এটা একটা ফ্রাইড রাইস, এটা কিন্তু বেঁচে গেল। আর ফাইনালি ওগুলোর স্বাদ দুর্দান্ত, এটা বলা মুশকিল একবারে। আর এখন যেটা খাবো সেটা হলো ফ্রুট সালাদ। ফ্রুট সালাদে কি আছে দেখেন, কলা,
আম,
কলা আছে, আপেল আছে,
মালটা আছে,
অরেঞ্জ আছে মানে কমলা লেবু, পেঁপে,
ম্যাঙ্গো।
ও না পেঁপে না আম, মানে সিজন সময়ে সিজনাল যে এগুলো, আপেলটা কমন থাকেই, অনেক সময় পেয়ারা দেয়। আমাদেরকে এটা ফালুদার মতো করে দিয়েছে, কিন্তু আমরা যেটা এটা নিচে বসছি, যেহেতু আজকে পুলিশের এখানে একটা ওরা রিজার্ভ করে নিয়ে নিছিল, যার কারণে আমরা নিচতলায় বসেছি। উপরতলায় চাইনিজে বসলে হয়তো মানে এই সেই অরিজিনাল এগুলো পাইতাম, সমস্যা নেই। কিন্তু এটা যে আছে, এই আজকে যেটা খাচ্ছি, এটা টেস্টটা
আলাদা টাইপের।
ফালুদা টাইপের এবং ভিন্ন টাইপ। এটা আপনারা একবার মুখে দিলে আসলে বলবেন যে এটা কি খাচ্ছি, এত স্বাদ কেন। ওই যে একটা ইয়ে বের হয়েছে না, টিকটক এবং টিকটক, ফেসবুক এবং ইউটিউবে বের হয়েছে না, এত স্বাদ কে পাবনায়, ঠিক ঠিক রকম এর ওই রকমই এত স্বাদ কে।
আপনার ভাই, আপনার ভাই এত স্বাদ।
আহ মিষ্টি, হালকা টক,
আইসক্রিমে দিয়ে আইসক্রিম দিছে।
এটার মধ্যে কিন্তু আইসক্রিম দেওয়া। আহা, ভ্যানিলা স্বাদটা, ভ্যানিলা স্বাদ দেওয়া এখানে।
ইসমাইল।
একেবারে অসাধারণ। লোকেশনটা হলো আসার সময়, জায়গাটার নাম কি যে, এই জায়গাটার নাম কি তোমাদের?
আলেকের চর, আলেকের চর।
আচ্ছা, এই জায়গাটার নাম হলো আলেকের চর। এটা আপনি যখন চিটাগাং থেকে আসবেন, চিটাগাং থেকে আসার পথে আপনি দেখবেন যে ওই প্রথমে একটা মায়ামি পাবেন, তারপরে ওইটার পরেরটা কিন্তু আমি বসি এখানে। এবং এটার খাওয়াটা এতটাই সুস্বাদু, আসলে প্রশংসা না করে নয়। আর এই ফুড সালাডটা কিন্তু আমি আসলে অনেক বেশি ভালোবাসি ফুড সালাডটাকে। আহা, অসাধারণ। আপেল, মালটা, কলা, আম, এত টেস্টি, এক কথায় অসাধারণ।
এগুলো পাশে দেওয়া যাবে না, একটু পাশে দিয়ে না। আচ্ছা,
এটা পার্সেল করে দাও। যেগুলো বেঁচে গেছে সেগুলো পার্সেল করে নিই, নষ্ট করে তো লাভ নাই, খাওয়া নষ্ট করা আসলে আমি পছন্দ করি না।
নিয়ে যান, নিয়ে যান।
তো এগুলো পার্সেল করলে মোটামুটি দেখা যাচ্ছে আরেকজন খেতে পারবে।
আহ, অনেক স্বাদ। এখানে যে আমটা দিছে সম্ভবত ল্যাংড়া আম অথবা হিমসাগর টাইপের মনে হয় আমটা দিছে, এত টেস্ট, জব্বর টেস্ট। ঠিক আছে, এখানকার খাওয়ার রিভিউ তো দিলাম, মানে খাওয়া যদি 10 হয়, 10-এ মনে করেন 9.5 এখানকার খাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ফাইনালি আমরা ১৬০০ টাকার খাওয়া খেলাম। ফ্রাইড রাইস 450, মাশরুম ভেজিটেবল হলো 300, থাই ক্লিয়ার স্যুপ হলো 350, আর মিক্স ফ্রুট সালাড হলো 500। এই রিসিপ্টটাই তার প্রমাণ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ১৬০০ টাকার রিসিপ্টটি আপনাদের কাছে তুলে ধরা হলো। ধন্যবাদ সবাইকে।